Hei gate tu pahal hulia, amin bhootan no otho maam. Ita gate pas gila dia isi, ita amal kakas pati saai amak dibu. Dapol, oh, eh gate kan pahal hulia kakasu dibia so lagi. Oh, amal dasan, amal dangan dasan si, siapa lo gate gila lo gai. Kibai kibi gate lo gai rastat, amin jantol lagi pahal hulia, aku kakas sakas dibia lo gai dasan. Ya kan gate pahal hulia kakas dibia lagi nigi. Oh, tofi, oh, tofi, toh ikan ke buza-buza, endok moe buza panoru. Oh, meksok lah, ende mata kai pelbu. Haa? Huh? এই বইনের পুটাঘাট আমার হেগলা গেট আমি অসমতে আমি হেখানে তলে দি গেলেও দিবেন লাগে উপর গেলেও আর এখান হল বেলেগ রাষ্ট্র অহা দি গেলি মেক্সক লাই বিনা কাগজত পারে হব নরা ভোটর আদি দেখাও পাস দেও তার পিছতে যাব পাৰিম নহলে হলি পারে হব নরা আমি এটা ভুটানত যাম বেলেগ মাটি আমি ইন্ডিয়াত আসলে ইন্ডিয়ার পাইটা ভুটান ঠুমাম ও টপি কি আমান দেরি লব কাগজ শিখানা হান তেতা রখিয়ে থাকিম নে কি ভিতর যাব পাৰলি হে

তোমালোকে ভূটান ঘূৰি আহোতে কাগজখিনি লৈ আহিবা তোমালোকে এতিয়া যাব পাৰা থেংক ইউ থেংক ইউ দিয়া ছাৰ আমাক যাবা দিয়াৰ কাৰণে কাগজখিনি লৈ যাম দেই যা আকৌ তই কিন্তু একো যত পত নকৰিবি দেই অ ভূটান পুলিচে কিন্তু বেয়া আইন একদম লগাবত সোমাব দি বঢ়িয়াও নৰা হেগেও নৰা ঘগাও নৰা এনেকুৱা লগাব ভৰাব চাই চিন্তি ভৰিবি অ মোৰ মাই ইমান কাহা আইন ভূটানত মই আৰু বিয়া কৰি লৈ যাম নৰা

এটা কি সাফা ও টুপি ও জায়গা কিন্তু বেস্ট ধুনিয়া লাগিছে দেই ও জি কে ও জি কে ও বউরে কোটাই ও লগত যে হইছে যে তো মোট পুরো ই বেটা ইকে টাং হই খাই লব লই মরতি যদি কালিনি করি লই ঘুরব যাও যাও মই যাও হ্যাঁ যা ম্যাক্সক কোটবা লই তো কোটবা আজি পাব যা কৈছো বাইদেউৰেও কৈছো পাব আজি কেঁচা তল লগতহে গৈছিল